অবশেষে মাসুদ ভাইয়ের যাওয়ার দিন চলে এলো। আজ মাসুদ ভাইয়া আমাদের বাসা থেকে চলে যাবে। মাসুদ ভাইয়া যাওয়ার আগে ব্যাগ প্যাকিং করছিল, আর আমরা দুটো মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ দাঁড়ায় দেখা ছাড়া কোনো কিছু করার ছিল না। তো মাসুদ ভাইয়া এখন তার রুমটা, যেগুলো যেগুলো তার জিনিসপত্র সেগুলো গুছিয়ে নিচ্ছিল চলে যাবার জন্য। আজ মাসুদ ভাইয়া এখান থেকে বিদায় নিচ্ছে আমাদের বাসা থেকে। খুবই বিরক্ত আর খারাপ লাগছে যে কেন ভাইয়া চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে। তো এটা হচ্ছে বাস্তবতা। একটা মানুষ যদি বাসায় থাকে তার জন্য আসলে মায়া হয়ে যায়। এই মায়া থেকে কাটিয়ে ওঠা আসলে খুব একটা সম্ভব নয়। তো যাই হোক, আমি ফুটেজটা এই জন্য দেখাচ্ছিলাম যে আপনারা পাই টু পাই দেখেন। আমি পাই টু পাই সব কিছু দেখিয়েছি যখন থেকে মাসুদ ভাই আমার বাসায় ছিল। এটা মাসুদ ভাইয়ের বাংলাদেশের ফ্ল্যাগ, এটাকে অনেক বেশি সম্মান করি কারণ আমার বাংলাদেশের পতাকা এটা। তো আমার বড় মাসুদ ভাইয়াকে গুছিয়ে দিচ্ছিল একটু একটু করে, যাতে মাসুদ ভাইয়ের একটু হেল্প হয়ে যায়। তো মাসুদ ভাইয়ের প্রয়োজনীয় যা যা ছিল সব কিছু এই বেডটাতে ছিল। আমি বেডটাতে দিয়ে দিয়েছিলাম, আর একটা বেডে ছিল অবশ্য। তো এখন মাসুদ ভাইয়া সব কিছু পরে নিচ্ছে, রেডি হয়ে যাচ্ছে, কারণ সে এখন বেরিয়ে যাবে, ব্লগ করবে বাহিরে গিয়ে। তো এখন মাসুদ ভাইয়া সব কিছু আসলে রেডি হচ্ছে, যে মাথার ক্যাপ থেকে শুরু করে ভাইয়ার আসলে অনেক জিনিসপাতি, যেগুলো যেহেতু ভাইয়া ট্রাভেল করে তো সব কিছু দরকার, সেগুলোই গুছিয়ে নিচ্ছে। আর এখানে আমি মোবাইল দেখছিলাম, আমার বর আসলে ফুটেজটা নিচ্ছিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসলে মনটা খুব বেশি ভালো আছে তা না, ভাইয়া যাওয়ার কথা শোনার পর থেকেই মনটা আসলে খুব খারাপ ছিল। কখনো আসলে মানে ভাইয়াকে কখন যে মানে নিজের পরিবারে রাখার পরে কখন থেকে নিজের আপন ভাবতে শুরু করছি নিজেরাই জানি না, যে কখন থেকে ভাইয়াকে নিজেদের ভাবতে শুরু করে দিছি। তো তখন থেকে আসলে ভাইয়ার প্রতি একটা টান হয়ে গেছে যে ভাইয়া আসলে আমাদেরই একজন, আমাদের পরিবারেরই একজন। তো এটা আসলে খারাপ লাগে, একটা মানুষ যখন বাসায় থাকে, যখন মানুষটা চলে যায় তো ভীষণ আসলে খারাপ লাগে, এটা স্বাভাবিক। তো মাসুদ ভাইয়ের ফ্ল্যাগটা অনেক সুন্দর হয়েছে, আমার বর অনেক পছন্দ করছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি ওকে বললাম যে হ্যাঁ আমরা একটা এরকম ফ্ল্যাগ তাহলে বানাতে পারি, যেহেতু ভাইয়া এই ফ্ল্যাগটা নিয়ে আসছে আমরা একটা ফ্ল্যাগ বানাবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে অবস্থা, আমার বর এখানে আছে, আমি আছি, সবাই মিলে আসলে এখানে দেখতেছিলাম ভাইয়াকে যে ভাইয়া কী কী করে, কী কী গুছিয়ে নিচ্ছিল। ভাইয়া ড্রেস পরা শেষ, বাট ব্যাগের যে জিনিসগুলো ছিল সেগুলো ভাইয়া রেডি করতেছিল, এখন যাবে তাই। তো দেখতেই পাচ্ছেন ভাইয়ার আসলে কত কাজ, যাওয়ার আগে কত কাজ কমপ্লিট করতে হয় ভাইয়াকে, পুরো মানে সব কিছু, রুমের সব কিছু, নিজের সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে যেতে হয়। তো ব্যাপারটা আসলে মানে যেমনই হোক, কিন্তু ব্যাপারটা আসলে বেদনাদায়ক। তো আসলে এতটাই বেদনাদায়ক বলার বাহিরে। যখন থেকে মাসুদ ভাইয়া চলে যাওয়ার কথা শুনছি, এই যে 2-4টা দিন আমাদের এখানে ছিল, খুবই মায়া হয়ে গেছিলো। ঠিক আছে, একটা মানুষ কি হয় আধা ঘন্টা থাকলেও কিন্তু দেখা যায় একটা মানুষের প্রতি মায়া হয়ে যায়, এটাই আসলে নিয়ম। সেখানে মাসুদ ভাই আমাদের এখানে বেশ কয়েক ঘন্টা ছিল, তাই না, 2-3 দিনের মতো। তো সেক্ষেত্রে সেখানে অনেক ঘন্টা, তো এতগুলো সময় একটা মানুষের সঙ্গে মিশে থাকা, খাওয়া দাওয়া, মানে টোটালি আমরা মনে করতে শুরু করছিলাম মাসুদ ভাই আমাদের পরিবারেরই। হ্যাঁ, অবশ্য পরিবারেরই, পরিবারের বাইরে সে এখন নয়, কারণ তার সাথে আমাদের রিলেশনটা এখন সেরকম, কিন্তু তারপরে বিষয়টা খুব খারাপ লাগছে। তো যাই হোক, এখন আসলে কি করা যাবে, ভাইয়াকে আসলে ধরে রাখার ক্ষমতা আমাদের নেই, কারণ ভাইয়া নিজের কাজ নিজে অবশ্যই করবে, ডেফিনেটলি তার একটা পেশা, সে তার ব্লগিংয়ের জন্য এসেছিলো। আর এই সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম, এটার মাধ্যমেই কিন্তু আমরা ভাইয়াকে পেয়েছি, না হলে কিন্তু ভাইয়াকে পেতামও না। যাই হোক, ইউটিউবকে অনেক বেশি ধন্যবাদ, ইউটিউবকে অনেক বেশি thanks যে ইউটিউবের জন্য আজকে আমি ভাইয়াকে পেয়েছি। নাহলে ভাইয়ার মতো একটা ভালো মানুষকে আমি কখনো পেতাম না আমাদের জীবনে, যে মানুষটা সবসময় আমাদেরকে, মানে ভাইয়া যখন থেকে আসছে তখন থেকে আসলে ভালো উপদেশ, ভালো পরামর্শ সব কিছু দিয়ে গেছে আমাদেরকে। কখনো যে কোনো বিষয়ে গাইডলাইন লাগলে ভাইয়ার কাছে জিজ্ঞাসা করলে ভাইয়া আমাকে সেটা বুঝিয়ে দিয়েছে যে এটা এইভাবে না এইভাবে করলে ভালো হয়। তো সব মিলিয়ে আসলে ভাইয়ার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তো এখন ভাইয়ার যাওয়ার আগ মুহূর্তটা খুবই বেশি মানে খারাপ লাগছে যে ভাইয়া চলে যাবে চলে যাবে, এটা আসলে কেমন, মানে আপনারাই বলেন, এটা আসলে মানে খারাপ লাগার একটা ব্যাপার না। তো আমি জানি আমাদের সাথে সাথে আপনাদেরও খারাপ লাগবে, কারণ এখন যারা যারা আমার পরিবারের সদস্য হয়ে গিয়েছেন, মাসুদ ভাইয়ারও সদস্য, আমার পরিবারেরও সদস্য, তাদেরও কিন্তু খারাপ লাগার কথা, তাই না? যে হ্যাঁ চলে যাচ্ছে ভাইয়া, এটা আসলে সত্যি খারাপ লাগে। মানে আপনারা আমাদের পরিবারের সাথে মাসুদ ভাইয়ের ভিডিওগুলো মিস করতেও পারেন। তাছাড়া মাসুদ ভাইয়ের ট্রাভেল ব্লগ তো দেখবেনই, বাট আমার বাসায় মাসুদ ভাইয়াকে মিস করবো অনেক বেশি। তো ভাইয়া সব কিছু মালামাল রেডি করে নিচ্ছিল, এখন তার বেরিয়ে যাবে। তো আমি ভাবছিলাম যে বের হয়ে যাওয়ার আগে একটু আপনাদেরকে দেখিয়ে দেই ভাইয়া কি কি করে, যেহেতু এগুলো ভাইয়া কখনোই দেখাবে না, কারণ ভাইয়া ট্রাভেল ব্লগ করে। তো যাই হোক, সেগুলো আমি দেখাচ্ছিলাম একটু একটু করে। ভাইয়া বাহিরে যাচ্ছিল, কারণ ভাইয়া সাইকেলটা বাহিরে আছে। তো এই সব মিলিয়ে আসলে ভাইয়ার কাজ। নাস্তা শেষে একটুখানি রেস্ট নিয়ে পরে দেন ভাইয়া সব কিছু গুছিয়ে ফেলছিল, ঠিক আছে। এই যে ভাইয়ার সব কিছু রেডি হয়ে গেছে। তবে এই যে ভাইয়ার বাংলাদেশের পতাকাটা, এই পতাকাটা আমার বর খুব পছন্দ করেছে। আর বাংলাদেশের পতাকা মানেই তো আমাদের মান সম্মান, আমাদের সব ভালোবাসা, তাই না? পতাকা মানেই তো আসলে একটা দেশের, এটা আমাদের দেশের একটা গৌরব। তো বন্ধুরা কেমন লাগলো? আর মাসুদ ভাই চলে গেল, মনটা একদম খারাপ। আপনাদের কেমন লাগছে জানাবেন।